Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। তো বন্ধুরা, আমাদের এখানে বিহুর ফাংশন হচ্ছে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। দুদিন ফাংশন হবে, আজকে ফার্স্ট আর কালকে হবে। তো আজকে একটা আসামের গোয়ালপাড়িয়া গানের বউদের নৃত্য, বউ মেয়ে সবাই মিলে নৃত্য করবে, সেই গানটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কর। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যদি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ। চলো চলো দেখতে থাকো।
এই যে রাম গুণগান গামো আমরা ওই আসরে দাঁড়িয়া। আরে তোমরা দুষ্টন করিবেন ক্ষমাই অধম বলিয়া। দশরথ পিতা তাহার কৌশল্যা তার মাতা। ভাই রে, আরে লিখেছিলেন বাল্মীকি ওই রামায়ণ কথা। ও হো সখী রে, উপরে রাঙার গাছ ঝাঁকি উড়ায় টিয়া, মহিনা পতি ঘরায় সোনার মাকো দিয়া সখী রে। ও সখী রে, ও পারে রাঙার গাছ ঝাঁকি উড়ায় টিয়া, মহিনা পতি ঘরায় সোনার মাকো দিয়া সখী রে। ও সখী রে, ও পারে রাঙার গাছ ঝাঁকি উড়ায় টিয়া, মহিনা পতি গড়ায় সোনার মাকো দিয়া সখী রে। কালায়ার না বাজান বাঁশুরি, কালায়ার না বাজান বাঁশুরি বাঁশির সুরে ঘরে রহিতে না পারে। কালায়ার না বাজান বাঁশুরি, কালায়ার না বাজান বাঁশুরি বাঁশির সুরে ঘরে রহিতে না পারে। নারায়ণ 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 হরে নারায়ণ। শিষ্য সহ বিশ্বমিত্র গেল তপবন, হরে গেল তপবনে। কন্যা গণক না দেখিয়া বিরসেল মনে, হরে নারায়ণ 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 হরে নারায়ণ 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 হরে নারায়ণ।
পেশায় নিন্দে পেশিরে শালি স্বর্গে নিন্দে তারা, পেশায় নিন্দে পেশিরে শালি স্বর্গে নিন্দে তারা। তোমরা হইলেন ভাকুরা গালি ভাতার রকম তেরা রে কন্যা ভাতার রকম তেরা।
খাই খোকসার পাত্রে গোলাম, খাই খোকসার পাত, চিনা নাই জানা নাই, ঠাট্টা মারিস কাজ গোলাম, ঠাট্টা মারিস কাজ।
তুমি তো গোয়ালের নারী গাও ফিরিয়া খান, তুমি তো গোয়ালের নারী গাও ফিরিয়া খান। শ্বশুরি নদীর জ্বালায় পালিয়া নাই ওর জান, কথাটা গোপনে রাখ।
আমি কান্দিনু কাটিনু তোর বন্ধুয়া, বাহাদে রে আই মুখ ছাড়িয়া না জানি রে। আমি কান্দিনু কাটিনু তোর বন্ধুয়া, বাহাদে রে আই মুখ ছাড়িয়া না যাস রে। ধান চল বেচিয়া কিনিয়া কি মোহ নাহি মোহন পিতা পাটানি রে আই মুখ ছাড়িয়া না যাস রে। ধান চল বেচিয়া কিনিয়া কি মোহ নাহি মোহন পিতা পাটানি রে আই মুখ ছাড়িয়া না যাস রে।
আমি কান্দিনু কাটিনু তোর বন্ধু বাহাদে রে আই মুখ ছাড়িয়া না যাস রে। আমি কান্দিনু কাটিনু তোর বন্ধু বাহাদে রে আই মুখ ছাড়িয়া না যাস রে।
ওরায় মাহারে আই মোর মোহনত নাই রে সুর,
ওরাই মাহারে আই মোর মোহনত নাই রে।